প্রিয় দিনী ভাই ও বোন, বিশ্বাস করবেন কি না, মানুষের জীবন বদলে যায় এক মুহূর্তে। কিন্তু সেই মুহূর্তটা আসে কখন? যখন আল্লাহর গাইবী সাহায্য নামে। কিভাবে বুঝবেন আল্লাহ আপনাকে সাহায্য করতে এগিয়ে আসছে? যখন আপনি সব চেষ্টা করে ফেলেছেন, সব রাস্তায় দরজা বন্ধ, কেউ পাশে নেই, তখন হঠাৎ কোথা থেকে এক সুযোগ আসে। যেখানে ব্যর্থ হওয়ার কথা, সেখানে আপনি সফল হন। যেখানে মানুষ আপনাকে ফেলে দিয়েছে, সেখানে কেউ একজন আপনাকে তুলে নেয়। যে সমস্যাটা আপনাকে ভেঙে দিচ্ছিল, তার ভেতরে লুকানো সমাধান দেখা দেয়। দেখবেন আপনার তাওয়াক্কুল শক্ত হয়ে গেছে, ঈমান দৃঢ় হয়ে গেছে। মনে হয় এটি সাধারণ সাহায্য না, এটি আল্লাহরই সিদ্ধান্ত। গাইবী সাহায্যর তিনটি লক্ষণ থাকে। প্রথমত, অসম্ভব জায়গা থেকে সুযোগ আসে। দ্বিতীয়ত, আপনার ভয় সাহসে বদলে যায়। তৃতীয়ত, মানুষের বদলে আল্লাহর উপর নির্ভরতা তৈরি হয়। আল্লাহ কখনো দেরি করেন না। আপনারই দোয়া, আপনার ধৈর্য এবং আপনার ভরসায় গাইবী সাহায্যের দরজা খুলে দেয়। আল্লাহ আপনার সাথে আছেন, টিকে থাকুন।